বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ও ইনভেস্টর ওয়ারেন বাফেট বলেন, এখন যদি আপনি সেই সব জিনিস কিনেন যেগুলো আপনার প্রয়োজন নেই, তাহলে খুব শীঘ্রই সেগুলো বিক্রি করতে হবে যেগুলো আপনার খুবই প্রয়োজন। সত্যি কথা বলতে আজকাল কিন্তু এটাই হচ্ছে। আমাদের যুগ সমাজ এমন কিছু করছে যার ফলে অর্থনৈতিকভাবে বরবাদ হয়ে যাচ্ছে। আমাদের আগের জেনারেশন, যেমন আমাদের পিতামাতা আজও হিসাব লিখে রাখে, জিনিসপত্রের তালিকা তৈরি করে তারপর সেটা কিনে এবং প্রতি মাসে ব্যাংকে গিয়ে কিছু টাকা রাখে, নিজের টাকার হিসাব রাখে এবং সব কিছুই প্রয়োজন মতে কিনে। কিন্তু আজকের যুবকেরা মনে করে একটি ট্রানজেকশন এটা করে দিলে কি আর ক্ষতি হবে। তাই এই ভিডিওতে এমন 7টি ভুলের কথা বলবো যেগুলো আজকাল যুবকেরা প্রতিনিয়তই করে চলছে। এর সাথে 4টি সমাধানের কথা বলবো যেগুলো এই ভুলগুলো থেকে রক্ষা করবে। নাম্বার 1, প্রথম ভুলটি হলো টাকার ক্ষেত্রে যুবকেরা মূর্খ হয়ে গিয়েছে। এই খবরে দেখুন, পাঞ্জাবের একটি ছেলে পাবজি খেলায় এতই নেশা হয়ে গিয়েছে যে কিনা তার পিতার 16 লাখ টাকা পাবজি খেলে শেষ করে দিয়েছে। একদিন ছেলে বলে, বাবা আমি অনলাইনে পড়ব, তাই আমাকে একটি মোবাইল কিনে দাও। আর এই জন্যই তার বাবা তাকে ফোন কিনে দেয় আর সে পাবজি খেলা শুরু করে এবং সে এটা খেলতে খেলতে এতটাই নেশা হয়ে যায় যে সে এই খেলার পিছনে 16 লাখ টাকা নষ্ট করে দেয়। আর এই কথা যখন তার পিতা জানতে পারে তখন তার মাথা পুরোই ঘুরে যায়, কারণ সে এই টাকা তার চিকিৎসা এবং বাচ্চার ভবিষ্যতের জন্য রেখেছিল। আর এরপর তার পিতা সেই ছেলেটিকে একটি বাইকের দোকানে কাজ করতে নিয়ে যায় যাতে সে বুঝতে পারে টাকা ইনকাম করাটা কতটা কষ্টকর। আজকের দিনের ছেলেমেয়েরা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ফেঁসে গেছে তারা বাস্তবের দুনিয়াকে ঠিকমতো বুঝতেই পারে না। যেখানে একজন পিতা মনে করছেন আমার ছেলে বড় হয়ে সুনাম অর্জন করবে, সেখানে ছেলে অন্য রাস্তায় চলছে এবং নিজের সাথে অন্য কাউকে নিয়ে ঢুকছে। নাম্বার 2, 2 নম্বর ভুল, ইন্টারেস্ট দাও আর টাকা উড়াও। যারা এখন যুবক টাকা ইনকাম করে না তাদের কথা বাদ দাও, কিন্তু যারা সচেতন টাকা ইনকাম করা শুরু করেছে তাদের আবার অন্য ধরনের নেশা। কারণ আজকাল কার্ডের যুগ, যেমন debit card, credit card, gold card, platinum card, master card, titanium card ইত্যাদি। আজকালকার মানুষের টাকার থেকে মানিব্যাগে কার্ড বেশি থাকে। যেখানে কিনা মানিব্যাগে প্রচুর টাকা থাকা উচিত সেখানে পড়ে থাকে শুধু কার্ড। ডিজিটাল বাংলাদেশ ও ভারত, এটা ভালো কথা ভাই, তবে আপনাকে কুয়া থেকে জল তোলার কথা বলা হয়েছে, কিন্তু এটা বলা হয়নি যে আপনি নিজেই কুয়াতে নেমে যান। আর এই ভুলটাই আজকের যুবকেরা বেশি করে চলেছে। Personal loan, car loan, home loan, আরও না জানি কত প্রকারের লোন নিয়ে বসে আছে। বলবেন এমআই আছে, আর এই এমআইয়ে মোটা পরিমাণ সুদ দিতে হয়। যেমনটা হয় রাকিবের সাথে। তিনি 50,000 টাকার স্যালারিতে একটি কোম্পানিতে চাকরি পেয়েছেন এবং তার ডিপার্টমেন্টের সবারই গাড়ি ছিল। তাই সে 2-3 মাস কাজ করার পর তারও মনে হয় যে আমারও একটি গাড়ি নিতে হবে। এজন্যই সে শোরুমে যায় আর তার পছন্দ হয় 15 লক্ষ টাকার একটি গাড়ি।
কিন্তু হাতে তো টাকা নেই, তাই সে ক্রেডিট কার্ড এমআইয়ের লোন করে গাড়ি নেয়, যেখানে তাকে প্রতি মাসেই 31,000 টাকা এমআইএ লোন দিতে হবে। এছাড়াও গাড়ির মেনটেন্যান্স, পেট্রোল, ইন্স্যুরেন্স সহ 35,000 টাকা ধরে নিন। তাই 50,000 টাকা ইনকাম করা ব্যক্তির যদি কোনো একটি জায়গাতে 35,000 টাকা চলে যায়, তাহলে সে খাবে কি, আর সঞ্চয়ই বা করবে কি? আর 5 বছর পর তার টোটাল পেমেন্ট হবে 18,68,000 টাকা, মানে হচ্ছে 3,68,000 টাকা এক্সট্রা দিতে হবে। এটাই হচ্ছে সুদ। এজন্য এটাকে আমি নেগেটিভ ইন্টারেস্ট বলি। অনেকেই এটা বলতে পারেন, সে টাকা ইনকাম করছে, তাহলে গাড়ি নিলে কি হবে, সে কি টাকা উপরে নিয়ে যাবে? কথাটা হয়তো ঠিক, কিন্তু রাকিব যদি 15 লক্ষ টাকার বদলতে 8 লাখ টাকায় গাড়ি নিতেন, তাহলে এমআইতে ক্যালকুলেটে দেখুন 16,000 টাকা এমআইতে লোন দিতে হতো, আর তার কাছে 15,000 টাকা বেঁচে যেত। আর এই 15,000 টাকা দিয়ে যদি সে এসআইপি করত, তাহলে 5 বছরে 15% রিটার্ন পেলে 5 বছরে হতো 12,75,000 টাকা। এদিকে তার গাড়িও হয়ে যেত এবং 5 বছর পর তার কাছে মোটা অঙ্কের টাকাও থাকতো। নাম্বার 3, 3 নম্বর যে ভুলটা, সেটা হলো বিবাহের খরচ। বন্ধুরা, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি খবর ছিল, সেটি হলো মুকেশ আম্বানির ছেলে। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে খরচ হয়েছে 1000 কোটি। সেই বিয়েতে বিশ্বের সব থেকে বড় বড় মানুষ যেমন মার্ক জুকারবার্গ থেকে শুরু করে বিল গেটস এবং দেশ বিদেশের নামি দামি সব মানুষই এসেছিল। অর্থাৎ এই বিয়েতে যা যা দরকার সবই ছিল। এই বিয়ে দেখে একজন সাধারণ মানুষ সে নিজেকে আম্বানি ভাবে। তারা চিন্তা করে, আম্বানি যদি হাজার কোটি টাকা খরচ করতে পারে, তাহলে আমরা কি 50-60 লাখ টাকা খরচ করতে পারি না? কিন্তু আপনারা কি জানেন, এই হাজার কোটি টাকা মুকেশ আম্বানির মোট সম্পদের 0.1%। অর্থাৎ আপনার কাছে যদি 1 কোটি টাকা থাকে, তাহলে তার 0.1% হবে 10,000 টাকা। মানে আপনি যদি 1 কোটি টাকার মালিক হন, তাহলে 10,000 টাকা খরচ করার যে সামর্থ্য রয়েছে, ঠিক একই সামর্থ্য রয়েছে আমদানির কাছে 1000 কোটি টাকা খরচ করার। কিন্তু আমরা পোশাক পরিচ্ছদ এগুলোতে তুলনা করি, কিন্তু বাজেটে তুলনা করি না। আজকালকার ছেলেরা তারা বিয়েতে খরচ করে তাদের মোট ইনকামের 80 থেকে 90%, কিন্তু বিবাহে আপনার মোট ইনকামের 30 থেকে 40%-এর বেশি খরচ করা উচিত নয়। কিন্তু মানুষের সঙ্গে তুলনা করে লোককে দেখানোর ধান্দায় দুনিয়ার সমস্ত খরচ করে ফেলে। আপনি চিন্তা করে দেখুন, আজকের দিনে বিবাহের ম্যানেজমেন্টে 5 থেকে 10 লাখ টাকা আর বিয়ের খাওয়া দাওয়া, গেস্টিং এবং অন্যান্য খরচে 20 থেকে 25 লাখ টাকা অনায়াসে খরচ করে ফেলে। তবে একজন 50-60 হাজার টাকা ইনকাম করা ব্যক্তির কাছে তো এত টাকা নেই, এজন্য তারা বাধ্য হয়ে লোন নেয় এবং লোনের ফাঁদে ফেসে যায়। নাম্বার 4, 4 নম্বর ভুল, নিজের বাড়ি। বর্তমানে নিজের বাড়ি করার জন্য 90% মানুষ হোম লোন নিচ্ছে। বাংলাদেশে ঢাকা শহরের সাইটে একটি বাড়ি করতে গেলেও 2 থেকে 3 কোটি টাকা লেগে যায়।
এবং ভারতেও ঠিক একই রকম টাকা খরচ হয়ে থাকে। কিন্তু আজকের দিনে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা ব্যক্তিও ব্যাংক থেকে হোম লোন নিয়ে বসে আছে। যেমন মাহবুব সাহেবের একটি প্রপার্টি পছন্দ হয়েছে, প্রথমেই তারা একটি ভাড়া বাড়িতে 4 জন মানুষ থাকতো, কিন্তু তারা খবর পায় 75 লাখ টাকায় একটি প্লাট পাওয়া যাবে। তাই মাহবুব সাহেব 25 লাখ টাকা জোগাড় করে আর 50 লাখ টাকা হোম লোন নিয়ে নেয় 9% সুদে 20 বছরের জন্য, যেখানে তাকে প্রতি মাসেই লোন দিতে হবে 40,000 টাকা। তাহলে চিন্তা করুন, মাসে 70,000 টাকা ইনকাম করা ব্যক্তির যদি 45 থেকে 50 হাজার টাকা হোম লোন এবং মেনটেন্যান্সে চলে যায়, তাহলে তার কাছে কি থাকবে? সে কি আর ইনভেস্ট করতে পারবে ভবিষ্যতের জন্য? 20 বছর পর ঘরটি তো আপনার হয়ে যাবে, কিন্তু সেটি কি আপনার অ্যাসেট হবে? টাকার প্রয়োজন হলে আপনি কি সেই ঘরটি বিক্রি করবেন? আগেরকার জেনারেশনে টাকা সঞ্চয় করার পরেও ঘর নেওয়ার সিদ্ধান্তকে সবার পরে রাখতেন। মানুষ একসঙ্গে থাকতো, জয়েন্ট ফ্যামিলিতে থাকতো, এর জন্য টাকা খরচ অনেক বেঁচে যেত। ভাড়া বাড়িতে থাকতো যাতে টাকা পয়সা বেশি সঞ্চয় করতে পারে। কিন্তু আজকের জামানা পাল্টে গেছে। লোকের কাছে একটু টাকা হলেই ঘর নেওয়ার জন্য, হোম লোন নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং সারা জীবন ধরে লোন শোধ করতে থাকে। নাম্বার 5, 5 নম্বর ভুল হলো নো সেভিংস। যারা ঘর নেয় না, গাড়ি নেয় না, বিবাহে বেশি খরচও করে না, কিন্তু তারা একটি বড় ভুল করে ফেলে, সেটি হলো নো সেভিংস। আগেরকার দিনে মানুষ একটা একটা করে টাকা সঞ্চয় করত, যেখানে একজন পিতা টাকা নিয়ে মায়ের হাতে দিত এবং মা খাবার দাবার, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, আমাদের পড়াশোনায় খরচ করার পরেও প্রতি মাসে 6 থেকে 7 হাজার টাকা অনায়াসে সঞ্চয় করতে পারত। কিন্তু আজকালকার কোনো বাজেট নেই। বাজেটে তো ছাড়ই, 500 টাকার নোট নিয়ে বাহিরে গেলে কিভাবে শেষ হয়ে যায় তা টেরও পায় না। আর আজকালকার যুবকেরা তাদের বেতনের থেকে বেশি টাকা খরচ করে ফেলে, যেমন খাওয়া দাওয়া, পার্টি সার্টি, ঘুরতে যাওয়া, লটারি, ভ্রমণ, আরও অনেক কিছু। আর যখন দেখে পকেটে কোনো টাকা নেই, তখন খরচ করার জন্য লোন নিয়ে থাকে, সংসারে খরচ করার জন্য বন্ধু বান্ধবের থেকে ধার নিতে থাকে এবং ঋণের ফাঁদে ফেসে যায়। নাম্বার 6, পরের ভুলটি হলো আমি একাই সবকিছু সামলে নিব। আমি জানি আমরা সবাই পরিবারকে আরামে রাখতে চাই, এজন্য সারা কাজ সারা ভার নিজের উপরে নিয়ে ঘুরি। কিন্তু একটু চিন্তা করে দেখুন, জিনিসপত্রের দাম আজ থেকে 10 বছর আগে যেমন ছিল তেমন কি এখন আছে? পেট্রোলের দাম আজ থেকে 10 বছর আগে যেটা ছিল সেটা কি এখন আছে? প্রত্যেকটা সেক্টরে শিক্ষার খরচও আগের তুলনায় দ্বিগুণ হয়ে গিয়েছে। মাছ, মাংস, সবজির রেট অনেক বেড়ে গিয়েছে। এই অবস্থায় একা ইনকাম করা মানুষের পক্ষে ঘরের বাবা মা স্থির খরচ চালানো সম্ভব হয়ে ওঠে না।
এই সময় বাংলাদেশ ও ভারতে পেট্রোলের দাম ডলারের চেয়েও বেশি। ডলার না হয় ছেড়ে দিলাম, পেট্রোল ছাড়া কি চলবে? আজকের সময়ে প্রত্যেকটা জিনিসপত্রের দাম অনেক বেশি, কিন্তু ইনকাম অনেক কম। ফলে সেই ইনকাম দিয়ে পরিবারের সমস্ত লোককে চালানো অসম্ভব। তাই পরিবারের অন্য অন্য সদস্যদেরকেও কাজ করতে হবে। এজন্য তাদের ওই স্কিল ডেভেলপমেন্টের পিছনে নজর দিতে হবে, যাতে তাদের জ্ঞান ও দক্ষতা বিকাশ হতে পারে। নাম্বার 7, 7 নম্বর ভুলটি হলো ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা সঞ্চয় করে রাখা। একটি রিপোর্ট অনুযায়ী 4 জন মানুষ থেকে 3 জন মানুষই ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখে, আর না হয় বাড়ির লকারে টাকা জমা করে রাখে। আমার মতে প্রয়োজনীয় কিছু টাকা ছাড়া ব্যাংকে টাকা রাখার দরকার নেই। ব্যাংক আপনার সেভিংস অ্যাকাউন্টের উপর মাত্র 3 থেকে 4% সুদ দেয় এবং এফডিতে 6%, যেটা মূল্যবৃদ্ধিকে টাকা দিতে পারবে না। এটা এরকম ব্যাপার, ধরুন আপনার কাছে একটি গাড়ি রয়েছে, সেটা যদি চালানোর বদলতে গ্যারেজে রেখে দেন তাহলে সেটা বিফল হয়ে যাবে। ঠিক তেমনি আপনার টাকা যদি ইনভেস্ট না করেন তাহলে সেই টাকাতেও জং ধরে যাবে। যেখানে আপনি 3 থেকে 4% সুদ পেয়ে খুশি হচ্ছেন, সেখানেই যদি আপনি 13 থেকে 14% রিটার্ন পান তাহলে কেমন লাগবে? যেখানে আপনি প্রতি মাসে যদি 10,000 টাকা ব্যাংকে রাখেন, সেটাকে যদি কোনো ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করেন তাহলে কি হতে পারে সেটা আপনি এই চার্টের মধ্যে দেখতে পারছেন। তাই বন্ধুরা, টাকার মধ্যে জং না ধরিয়ে সেটাকে কাজে লাগান, যাতে আপনি তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিতে পারেন। এতক্ষণ ধরে ভুলগুলোর কথা শুনলেন, এবার শুনবেন সমাধানের কথা। নাম্বার 1, আগে ইনভেস্ট করো, তারপর খরচ করো। মানুষ সবসময় বাজেটকে এইভাবে হিসাব করে, ইনকাম মাইনাস খরচ, তারপর সঞ্চয়। অর্থাৎ হাতে টাকা আসলেই যেখানে যেখানে খরচ করা দরকার সেখানে খরচ করে, তারপর যদি কিছু বাঁচে তাহলে সেটাকে সঞ্চয় করে ইনভেস্ট করে। কিন্তু সেখানে আমাদের ইনকাম মাইনাস সেভিংস সমান সমান খরচ হওয়া দরকার। অর্থাৎ যখনই আমাদের কাছে টাকা আসবে 10 থেকে 20% ইনভেস্ট করতে হবে, তারপর বাকি টাকাকে খরচ করতে হবে। তাহলে আপনার টাকা সঞ্চয়ের জন্য বেশি পরিশ্রম করতে হবে না এবং আপনার টাকা দিনের পর দিন বাড়তে থাকে। নাম্বার 2, ঋণকে সঠিক জায়গায় ব্যবহার করুন। বর্তমান সময়ে লোন থেকে নিজেকে রক্ষা করা খুবই প্রয়োজন। তাই আপনি যদি গাড়ি কিংবা ঘরের জন্য লোন নিতে চান তাহলে কিভাবে লোন নিলে বেশি ছাড় পাওয়া যায় সেটা আগে দেখুন এবং 30 থেকে 40% ডাউন পেমেন্ট করার চেষ্টা করুন। এতে আপনার লোন অ্যামাউন্ট কিছুটা কম হয়ে যাবে এবং প্রতি মাসেই এমআইয়ের ঝামেলা থাকবে না। এবং সেই সব লোন থেকে দূরে থাকুন যেগুলো হচ্ছে সম্পদের বিনিময়ে লোন নেওয়া, কারণ বাই চান্স যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি সেই সম্পদ হারিয়ে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।